শুভ সকালের শুভকামনা করে ব্লগটা শুরু করলাম রাধারানী মিট সেন্টার থেকে। সবার সুস্থ মঙ্গল কামনা করে দিনটা শুরু করলাম আজকে। চলে এসেছি সকালবেলা বাজারে, তা বাজার থেকে শুরু করলাম ব্লগটা। দেখি কী নেওয়া যায়, একটু মাছ টাছ সবজি দরকার, তা নিতে এসেছি। হ্যাঁ, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কী নেওয়া যায়, কী বাজার করা যায়, তাই না? প্রথমে যাবো মুদিখানায়, মুদিখানার থেকে শুরু হবে বাজার করা। মাছের বাজারে মাছটা নেওয়া হয়ে গেছে, একটু সবজি নেবো, মুদিখানা নেবো, হয়ে যাবে। চলে এসেছি সবজি বাজারে, একটু সবজি নিয়ে বেরিয়ে যাবো। বাজার থেকে বেরিয়ে পড়লাম বাজার করে, একটু হাঁটাতে যাচ্ছি সকালবেলায়। সকালবেলা একজন বৃষ্টি হয়ে গেল, ওয়েদারটা খুব একটা গরম নেই, ঠান্ডা ঠান্ডা আছে, ঠান্ডার মতো গরম আছে, কিন্তু যে গুমসো গরম সেটা কেটে গিয়েছে। আমরা একটু হাঁটি সকালবেলায়, বাজার থেকে হাঁটা শুরু করে দিলাম, হেঁটেই যাই, তাই না? কী বাজার করেছি সেটা নাকি সেটা নয় দেখাচ্ছি বেড়াকে গিয়ে। তেমন কিছু বাজারে হয়নি, সামান্য অল্প কিছু বাজার করেছি। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন? জেসিবি আসছে একটা, ক্রেন, সিপি ক্রেন, জেসিবি না ক্রেন। বসিরহাটের এই পার্কটায় সকালবেলায় সব আসে দু একজন, একটু মানে ব্যায়াম ট্যায়াম করার জন্য, হাঁটাহাঁটি করার জন্য। ও একজন ব্যায়াম করছে গাছতলায়, এই ছুটছে একজন, দেখা যাচ্ছে। পুজো করার জন্য আমাদের অফিসারও দেখতে পাচ্ছি হাঁটছে, এখন আসবে, বাসে হাঁটা শুরু করেছে। সকালে একটুখানি ব্যায়াম করতে আসে, হাঁটাহাঁটি করতে আসে। এটা হচ্ছে আমাদের ট্রান্সপোর্ট অফিসার, এই ওই চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে, ওই যে এই হাঁটাতে বেরিয়ে যাচ্ছে, ওই যাচ্ছে। ভদ্রলোক আসেন সকালবেলা একটুখানি হাঁটাহাঁটি করে সকালে এসে।
বাজার থেকে চলে এসেছি। তা পার্কের এই সিনটা শেয়ার করার জন্য তোমাদের কাছে আবার ক্যামেরাটা হাতে নিয়ে নিলাম। চলো যাই বেড়া যাক দেখি। আবার চলে আসলাম বাজার থেকে। নিয়েছিলাম কাতলা মাছ একটু কাটা, নিয়েছিলাম উচ্ছে, একটু আম চাটনি করবো বলে। চাটনির জন্য সর্ষে, এদিকে শুকনো লঙ্কা, আর এদিকে তো মাছের জন্য আদা পেঁয়াজ রসুন আলু তো আছেই, আম কাঁচা লঙ্কা, ছাতু, আর নিয়ে আসলাম পাঁপড়। পাঁপড়টা চাটনির সাথে পাঁপড় খেতে হবে। তাহলে আজকে আমার বাজার। আর চাল আলুর তেল সব তো আছে, মশলাপাতি সবই আছে। এগুলো ছিল না বলে এগুলো আনতে গিয়েছিলাম। চলো তাহলে বসিয়ে দিই রান্না বান্না নাকি বলো। এই স্নান দান কমপ্লিট হলো, রান্নাবান্না করে একটুখানি শুয়েছিলাম, ডিউটি তো নেই, তা স্নান করে উঠলাম, উঠে এবার যাবো খাওয়ার পালা। চলো কী রান্না হয়েছে সেই মেনুটা তোমার সাথে শেয়ার করি, তাই না? যাই যাক দেখি দেখো কী রান্না হয়েছে, তোমার সাথে শেয়ার করবো। এখানে চালু হচ্ছে মাখা, সাদা ভাত, মাছের ঝোল, চাটনি আমের। ওটা আমাদের না তো, আমি করে নিত, ওটাই করে নিয়ে আমি দেখাবো না তো, ওটা আমার মেনুটা দেখাচ্ছি। এর সঙ্গে আছে পাঁপড় ভাজা, একটা গন্ধরাজ লেবু। এই হচ্ছে আজকে আমার মেনু। খাওয়া দাওয়া চলো শুরু করে উঠে খাওয়া দাওয়া করে উঠলাম। উঠে তোমার সঙ্গে শেয়ার করছি আমাদের এই যে বাস স্ট্যান্ডটা, এখানটা দীঘায় যে জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে তার উপলক্ষে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে। এখানে একটুখানি জগন্নাথ দেবের একটুখানি নাম গানও হচ্ছে উপলক্ষে, আর হচ্ছে যেটা ওই খিচুড়ি ভোগ এখানে খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, তা দূর থেকে দেখাচ্ছি, ভেতরে ভালো লোকজন আছে প্যান্ডেলের মধ্যে, দেখাতে পারছি না দূর থেকে, কাছে গেলে ভালো হতো। প্যান্ডেলটা বেশ বড় প্যান্ডেল করেছে, বাস স্ট্যান্ডটা জুড়েই লোকজনের চাপ আছে ভালোই। এই কৃষ্ণচূড়া গাছটা ফুল দাও, কত সুন্দর ফুল এসছে, গাছ ভরে ফুল এসছে, দেখেছো? গাছটা হেভি লাগছে না দেখতে? দারুণ লাগে গাছটা দেখতে, কৃষ্ণচূড়া ফুল গাছ, সুন্দর দেখাচ্ছে গাছটা বেশ, তাই না? খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম, রেস্ট নেওয়ার পরে এবার যাচ্ছি চা খেতে। চলো চা খেয়ে আসি দেখি, এখানে আড়তে হচ্ছে, আড়তে দেখবো একটু, তাই না? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে জগন্নাথের সন্ধ্যা আরতিটা হচ্ছে, সন্ধ্যা আরতি দেখতে হবে।
सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः, सर्वे भद्राणि पश्यन्तु मा।